হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি তিতাস নদীর পাড়ে আছি ব্রাহ্মণবাড়িয়াতে। সেখানে খুব সুন্দর একটা লোকেশন। তো আমি তিতাস নদীটা এখন রিপোর্টের পর্যায়ে আছে, পানি যতটুকু আছে আপনাদেরকে দেখাবো এবং নৌকা পার হয়ে একটু মাঝখানে যাবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সব পুরোটাই কিন্তু পানি নাই, অল্প কিছু অংশ পানি আছে যেখানে সারা বছর পানি থাকে। আর বর্ষাকালে এই যে মাটি আমার সামনে আছে, এই মাটিও কিন্তু পানিতে ভরে যায়। সো এখন আমরা একটু নৌকাতে উঠবো। হ্যাঁ, এটা হচ্ছে খোলাপাড়া। তো এই খোলাপাড়া দিয়ে আমরা হচ্ছে একটা মাঝখানে যাব, যেখানে গ্যাসের গ্যাস ফিল্ডের পাশে, এই যে পাশে হচ্ছে কিন্তু তিতাস গ্যাস ফিল্ড, যেখানে গ্যাস উৎপাদন করে, হ্যাঁ, যে গ্যাসটা আমরা সবাই ব্যবহার করি। এখানে গ্যাস ফিল্ডের যে প্ল্যানগুলি আছে এগুলো আপনাদেরকে দেখাবো, যে কীভাবে পানি থেকে সংগ্রহ করে গ্যাস, সেটা আপনাদেরকে দেখাবো এখন। চলুন। হুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে দূরে নদীর মধ্যে যে বাঁশ দিয়ে ইয়ে করা, বিভিন্ন বাঁশ দেখতে পাচ্ছেন দূরে, সেগুলি কিন্তু ওখানে পাইপলাইনের মাধ্যমে কিন্তু পানিটা সংগ্রহ করে। এই যেহেতু এই পানিতে হচ্ছে গ্যাস প্রচুর, এই কারণে কিন্তু এই পানিটা সংগ্রহ করে প্রসেসিং করা হয় এখানে। এখানে যে পাইপলাইনগুলো দেখতে পাচ্ছেন, এবার প্রসেসিং করে কিন্তু এই যে পাইপের মাধ্যমে কিন্তু পানিটা নিয়ে ওখানে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে সেখান থেকে গ্যাসটাকে কিন্তু আলাদা করা হয়, বুঝতে পারছেন? তো এটা কিন্তু এখানকার প্রসেস। এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আসলে আমরা গ্যাস ফিল্ডে গ্যাসটা যায় পানি থেকে। এখানে বিভিন্ন ধরনের পাইপলাইন আছে, এই যে পাইপলাইনগুলি দেখতে পাচ্ছেন, এই যে পাইপলাইনগুলির মাধ্যমে এটা আরও আপনাকে এখানকার ম্যাক্সিমাম পানিতে কিন্তু গ্যাস, এই কারণে এইখানকার পানি ইউজ হয় আর কি, এখানকার পানিটাই থেকে আর কি সংগ্রহ করা হয় গ্যাসটা। সো আমি আপনাদেরকে আরও দেখাবো ওই পারে গিয়ে, ওই পারে গিয়ে আপনাদেরকে দেখাবো যে পানির সাথে গ্যাস মিশে আছে, এটা আমি সরাসরি দেখাবো আপনাদেরকে। চলুন, আমরা ঘুরে দেখতে পাচ্ছেন একটা গাছ, ওই গাছের এখানে মূলত যাব। ওখানে কিন্তু অনেকগুলা গ্যাস পাইপলাইন আপনাদেরকে দেখাতে পারবো। সো নৌকার জন্য অপেক্ষা করতেছি, তারপরে আবার ওই পারে গিয়ে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো জায়গাটা খুবই সুন্দর আসলে, আমরা যতবার আসি অতবার এই জায়গায় আসলে আসি, ব্রাহ্মণবাড়ি আসলে। তো এখন যাচ্ছি, সো আপনাদেরকে ওই জায়গায় গিয়ে ওই জায়গার অবস্থাটা দেখাবো এবং গ্যাস ফিল্ড গ্যাসটাতে কীভাবে নিচ্ছে পাইপলাইনের মাধ্যমে, এটাও আপনাদেরকে দেখাবো। লাস্টে আবার ব্যাক সাইড নিয়ে।
হুম।
বাবা পানি যাচ্ছে, পানি পানি যাচ্ছে, পানি।
ভিউয়ার্স, আমার পেছনে দেখতে পাচ্ছেন নৌকা আসতেছে। মূলত এই নৌকা দিয়ে আমরা হচ্ছে ওই পারে যাব। মাঝখানে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, বট গাছ। সো নৌকার জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, নো।
ওই হারে সাসার লাগি
ওই যে হাঁস দেখো। ভিউয়ার্স, আমরা এই পারে চলে আসছি নৌকাতে করে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা প্ল্যান্ট আছে এবং হচ্ছে এখানে জায়গাটা খুব নিরিবিলি, খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি, এই দেখেন, এই যে এখানকার একটা সিম্পল পানি দেখতে পাচ্ছেন, এই পানি থেকে কিন্তু বুদবুদ আসতেছে, এটা কিন্তু গ্যাসের চাপ দেখতে পাচ্ছেন। এই যে
সি।
ভিউয়ার্স, এটা কিন্তু এই যে এখানে আমি বলছি আপনাদেরকে একটু আগে যে এখানকার ম্যাক্সিমাম পানি কিন্তু এই নদীর পানির চারপাশে কিন্তু গ্যাস। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন বুদবুদ করতেছে, এটা কিন্তু গ্যাসের চাপ, এই যে দেখতে পাচ্ছেন।
সি।
এবং এটা কিন্তু এখানে এই যে প্ল্যান্ট আকারে দেখতে পাচ্ছেন, মানে সম্পূর্ণ কিন্তু পাইপলাইনের মাধ্যমে কিন্তু এই গ্যাসটা হচ্ছে এই পাইপলাইনগুলির মাধ্যমে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন সব পাইপলাইন, এই যে এগুলি কিন্তু এই পানিগুলিও ওনারা কিন্তু সংগ্রহ করে। এই পানিগুলি থেকে এখান থেকে এই নদীর থেকে যে পানিগুলি পাইপের মাধ্যমে আসে এবং হচ্ছে ওখানে কিন্তু ড্রাম আছে, এক ধরনের ছোটো ছোটো ড্রাম আছে, ড্রামের মধ্যে একটু প্রসেসিং হয়, প্রসেসিং হয়ে মানে একটু ফিল্টারিং হয়, মানে শুধু পানি যেটা এটা বের হয়ে যায়, তারপর ওখান থেকে প্রসেসিং হয়ে যেগুলি একটু গ্যাস আছে, গ্যাসযুক্ত পানি সেটা আলাদা হয়। আমি যতটুকু জানি সেতটুকু বলতেছি, এর বাইরে অনেক কিছু থাকতে পারে, তবে এখান থেকে প্রসেসিংটা শুরু হয় আর কি। তোমার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি যাও না ধরো, এই দেখতে পাচ্ছেন যেমন এই যে এখানে আছে যে আমরা এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, ধরো না যে কিন্তু গ্যাসের গন্ধ আছে, আমরা যে গ্যাস ব্যবহার করি, এই যে পানিটা আমি আমি দেখাচ্ছি, এই যে যে পানিটা যখন আমি নাকে শুকবো সম্পূর্ণ গ্যাসের গন্ধ। এবং এটা দেখেন নিচে যে পড়তেছে পানিটা, এই দেখেন কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, অর্থাৎ এটা গ্যাসের যে লেয়ার আছে এই পানির সাথে, এই কারণে কিন্তু এটা কালো হয়ে গেছে। এবং এইখান থেকে কিন্তু এইভাবে কিন্তু প্রসেসিংগুলি হচ্ছে, ড্রামের মাধ্যমে পানিগুলি নিয়ে যাচ্ছে, গ্যাস সংগ্রহ এইভাবেই করতেছে। এখানে আরও অনেক প্রসেসিং আছে, অনেকগুলো ড্রাম আছে দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো পাইপলাইন আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি সরজমিনে যে এই পা এটা যে গ্যাস, এখান থেকে যে গ্যাস প্লান্টগুলি, মানে আমাদের গ্যাস হচ্ছে পানি থেকে সংগ্রহ করা হচ্ছে, এবং এই পানিতে যে গ্যাস আছে এটা আমি আপনাদেরকে সরজমিনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই যে পাইপলাইনগুলির মাধ্যমে যে এই পানি থেকে পানি থেকে পানি সংগ্রহ করে ওখান থেকে কিন্তু গ্যাসটা, গ্যাসযুক্ত যে পানিটা ওইটা কিন্তু আলাদা করে গ্যাস ফিল্ডে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পানিগুলি দেখলে বুঝতে পারবেন, দেখেন যে গ্যাসের চাপ, এই যে এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গ্যাসের লেয়ারের কারণে পানির কালার কিন্তু একদম পুরা গোল্ডেনের মতো হয়ে গেছে। আপনি এই যে দেখতে পাবেন যে এই যে পানিটা যেখানে পড়তেছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নিচের কচুরিপানাগুলি পর্যন্ত কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। এবং আমি আপনাকে সরজমিনে লাইভ গ্যাস দেখাবো এখন, যে গ্যাসটা কীরকম। আমি যে একদম নিচে নামছি, মানে এই যে নদী, তিতাস নদী, এই নদীর যে গ্যাস উপরে ভেসে আছে, যেহেতু পানি শুকিয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ গ্যাস, যে গ্যাস দেখতে কীরকম। তবে অনেক নরম মাটি, আমি সাবধানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে খুবই নরম মাটি, সাবধানে যেতে হবে। আমি আসলে আপনাদেরকে দেখাতে পারছি কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে আপনারা কালারটা দেখেন, কালারটা দেখেন, এই যে গ্যাস, এই যে সম্পূর্ণ গ্যাস। কালার দেখলে বুঝতে পারবেন পানিতে যে গ্যাস, গ্যাসের লেয়ার। এই যে পানিটার কালার দেখেন লাল টকটকে, এই যে এই যে সম্পূর্ণ গ্যাসের কালার। এখানে অনেক নরম মাটি, এই জন্য আমি দাঁড়াতে পারছি না, আরো কাছে যেতে পারতেছি না। এখানে কিন্তু সম্পূর্ণ গ্যাসের দেখতে পাচ্ছেন, গ্যাস কিন্তু দেখা যাচ্ছে। সো এখান থেকে কিন্তু গ্যাস সরবরাহ করতেছে পানি থেকে, এবং হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ফিল্ডে হচ্ছে গ্যাস উৎপাদন হচ্ছে এবং সারা বাংলাদেশে সাপ্লাই হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা জায়গায় নিয়ে আসলাম। এখানে প্রত্যেকটা জায়গায় পানি কিন্তু দেখেন গোল্ডেন কালার, কারণ হচ্ছে এটা কিন্তু গ্যাসের। এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ চারপাশে কিন্তু গ্যাস। সো আপনাদেরকে দেখালাম পুরো এরিয়াটা খলাপাড়া। এখানে কিন্তু প্রচুর গ্যাস প্ল্যান্ট আছে এবং পাশেই কিন্তু গ্যাস ফিল্ড। সো এটা দেখালাম আপনাদেরকে, যারা এই জেলায় আসেন নাই তারা তো আর দেখেন নাই, এই জন্য আপনাদেরকে উপস্থাপন করলাম। এই যে এই চারপাশে, আমার বাম পাশে ডান পাশে সব জায়গায় কিন্তু একই, এবং এখানকার ম্যাক্সিমাম পানি কিন্তু গ্যাসের গন্ধ আছে পানিতে। সো আমি এইটুকুই দেখালাম আপনাদেরকে। এখন এখানে একটা বটগাছ আছে সুন্দর, খুব সুন্দর বাতাস খাওয়া যায়। এখানে একটু বাতাস খাবো আর চা খাবো। সো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাস্টে পজ করে দিও, অফ করে না।
দাঁড়াও, মাছ কই? মাছ নাই।
হুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঁসগুলো।